Bangla Binapani সম্মান 2025-এর আপনারা সবাই জানেন যে বাঙালির পিছন পিছন কিন্তু একদম নিউজ বাংলার টিমও বেরিয়ে পড়েছিল পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। আর এই মুহূর্তে আমরা আবারও আজকে চলে এসেছি একদম শ্রীনাথ মুখার্জি লেনের যে ইয়ং বয়েজ ক্লাব, তাদের যে পুজো মণ্ডপ, সেখানে দেখতেই পাচ্ছেন আবারও আজকে আমরা চলে এসেছি। এবং একেবারে আগের দিনের মতোই কিন্তু এখানে সরস্বতী কার্তিকরা সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছে। আজকে আরও সুন্দর করে সেজেগুজে তারা দাঁড়িয়ে আছে, কারণ জানতো যে আমরা যেরকম পুজো করেছি, যেরকম একটা কনফিডেন্স ছিল যে প্রত্যেকবারের মতোই নিউজ বাংলার থেকেও হয়তো তারা সেই যে সম্মানটা প্রত্যেকবার ছিনিয়ে নেয় সেটা হয়তো এবারও তারা পারবে, এবং তারা একদম সঠিক এইবারও কিন্তু young boys club News Bangla Binapani সম্মান 2025-এর সেরা মণ্ডপ সজ্জার সম্মান ছিনিয়ে নিয়েছে। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরে নিন, ধরে নাও, ধরে নাও। 3 cheers for Young Boys Club! Hip hip hooray! 3 cheers for Young Boys Club! Hip hip hooray! 3 cheers for Young Boys Club! Hip hip hooray! বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, একদম আবার হবে এবং আরো বারবার হবে। হ্যাঁ, কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগলো। এটা আমাদের হ্যাট্রিক বছর News Bangla 2023, 24, 2025 পরপর তিনবার আমরা পেলাম। Thank you News Bangla.
কি বলবেন, কেমন লাগছে?
ভালো লেগেছে।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ।
কি বলবে, কেমন লাগছে? মানে এত দিন রাত পরিশ্রম, তারপরে যখন এইরকম সম্মান হাতে চলে আসে তখন কি মনে হয় সেই পরিশ্রমটা কতটা সফল হয়?
অবশ্যই ভালো লাগছে, পুরস্কার পেতে সবাই খুব ভালোবাসে, তো একটা রেজাল্ট পাওয়ার পরে সত্যি খুব আনন্দ।
আচ্ছা, এখন কিন্তু দেখা যাচ্ছে তোমাদের এই যে ইয়ং বয়েজ ক্লাবের সরস্বতী পুজো, এটা একটু ভিতরে, বাট তারপরেও দমদমের কিন্তু অন্যতম একটা পুজো হয়ে উঠেছে। মানে দমদমে আসার সরস্বতী পুজোয় মানুষের তার অন্যতম একটা কারণ হয়ে উঠেছে এই ইয়ং বয়েজ ক্লাবের সরস্বতী পুজো। বিভিন্ন জায়গা থেকে মানুষ বহু দূর দূরান্ত থেকে আসছে এখানে, এবং এই পুজো দেখার জন্য শুধুমাত্র ইয়ং বয়েজ ক্লাব কোথায় আছে খুঁজে খুঁজে আসছে। কি বলবে, এইটা কতটা বড় অ্যাচিভমেন্ট তোমাদের?
হ্যাঁ, এটা আমাদের কাছে এই বছর আরও বেশি অ্যাচিভমেন্ট, কারণ এই বছর মানুষের কাছে আমাদের পুজোটা আরও অনেকটা বেশি পৌঁছে গেছে। তো এটাই আমাদের খুবই আনন্দ সহকারে, এবং প্রতিদিন রাতের পর রাত প্রচুর মানুষ অনেক দূর দূর থেকে আসছে, তো সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক।
যে কোনো সম্মান বা পুরস্কার আগামী দিনে এগিয়ে চলার পথে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। এই সম্মান তোমাদের কতটা উৎসাহিত করে?
অবশ্যই আরও উৎসাহিত করবে এবং পরের বছর আমরা আরও বড় কিছু করার চেষ্টা করব।
কি বলবেন, কেমন লাগছে? এরা যে দিন রাত এত পরিশ্রম করে, কেমন লাগে? মানে তারপরে যখন এইরকম সম্মান আসে, এত মানুষ দূর থেকে আসে, কেমন লাগে?
দারুণ লাগে, দারুণ লাগে। আমরা তো এটার অপেক্ষায় বসে থাকি সারা বছর।
নিজেরা কিন্তু নিজেরা হাতে সমস্ত কিছু করে, রাত দিন জেগে, মানে নিজেদের কাজ ফেলেও কিন্তু এই পুজোটাকে এরা একেবারে বুক দিয়ে আগলে রেখেছে। কি বলবেন, কেমন লাগে?
সেটাই সবথেকে বড় পাওয়া, যে নিজের হাতে তৈরি করা যে সৃষ্টি, সেটাকে যখন সম্মানিত করা হয় পুরস্কারের মাধ্যমে, সেটা অবশ্যই আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আগামী বছরগুলোতে ওরা আরও বেশি এগিয়ে যাবে, এই আশা এবং এই আকাঙ্ক্ষাই আমরা রাখবো সবসময়। আর আমরা তো বিশেষ করে সবসময় ওদের পাশে থাকবো, ওদেরকে উৎসাহিত করবো, কারণ ওরা অনেকটাই ছোট, সেই কারণে। আর
কি বলবেন, কেমন লাগছে?
ভালো তো খুবই লাগছে, বিশেষ করে প্রাইজটা পাওয়ার পরে আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা, অনেক সরস্বতীরাই কিন্তু পিছনে লুকিয়ে পড়েছে, কেন বলুন তো? কি বলবেন, কেমন লাগছে এটা?
ঠাকুমা ঠাকুমা।
খুব ভালো লাগছে, খুব আনন্দ।
কেমন লাগছে, কেমন লাগছে?
তা ভাল লাগছে, বরাবরই ভালো।
ভালো লাগছে, বরাবরই ভালো। একটা জোরে হাততালি হবে। আচ্ছা, কি বলবে, কেমন লাগছে? একটু সামনে চলে আসো। কেমন লাগছে, কতটা আনন্দিত?
খুবই ভালো লাগছে এবছর সরস্বতী পূজা এসে। প্রত্যেক বছর আমরা সারা বছরের জন্য অপেক্ষা করে থাকি, তো এসে খুব ভালো লাগছে। এবছর প্রচুর লোক আমাদের দর্শন করতে এসে আমাদের মণ্ডপ, তো খুবই ভালো লাগছে।
একেবারেই এই পুজোর জন্য কিন্তু এরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে, আনন্দ উৎসব করে, এবং এই সরস্বতী পুজোর মাধ্যমেই কিন্তু তাদের যে প্রতিভার বিকাশ সেটাও কিন্তু হয়, কারণ এই সরস্বতী পুজোতেই একমাত্র কিন্তু এরা নিজেদের হাতের কাজ দিয়ে কিন্তু সমস্ত কিছু করে। এবং এই পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক, এই পুজোর সাথে যারা যুক্ত রয়েছে তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় প্রিন্সের সাথে তিতির মুখার্জি, News Bangla.